আমরা দায়িত্ব নেওয়ার পর আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। যিনি আমার আত্মীয় হয়তো কোনোদিন দেখে না, সে এখন আমার আত্মীয় হয়ে গেছে। বন্ধু বান্ধবের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। এই জন্য অনেক সময় আপনার কাছে যাইয়া রিকোয়েস্ট করবে যে আমি তো অমুকে স্বরাষ্ট্র উপদেষ্টার আত্মীয়, আমার এটা আমি এটার ক্ষেত্রে একটা ইনস্ট্রাকশন আমি আগেও দিয়েছি, আপনাকে সাংবাদিকদের সামনেও বলছি, প্রথমবার গেলে চা বিস্কুট একটু খাওয়াই দেন, দ্বিতীয়বার পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিন। এদের সামনেও বলছি, প্রথমবার গেলে চা বিস্কুট একটু খাওয়াই দেন, দ্বিতীয়বার পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিয়েন, দ্বিতীয়বার তাহলে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিবেন। ওয়াইফের আইসক্রিম খাওয়াইতেছেন, আপনার দেন নাই? আপনারটা কই? হ্যাঁ, ওরা দেন নাই কেন? হ্যাঁ, এটা বৈষম্য হয়ে যেতেছে না? হ্যাঁ, একজনে খাচ্ছেন আরেকজনে খাচ্ছেন না। কে যাইতেছে সাথে? আর আর ইয়ে কোথায়?
ছেলে মেয়ে, এই যে মেয়ে, ও বাবা ঢাকায় থাকে।
বাপে কই যাবো? হ্যাঁ, সে যাবে না কেন?
না, সে পরে যাবে, ঈদের পরে যাবে আর কি।
সেই ঈদের পরে যাবে, কোরবানি কে দিব?
কোরবানি তো দেশে বাবা মা নাই তো কে দেবে কোরবানি?
ও আচ্ছা, এই জায়গা দখল নিছে পয়সা পাইছেন?
না, দখলে নেই, বলছি সিট।
ভাড়া কত?
ভাড়া কথা তো বলতে পারি না, এখন কি আসে না।
ভাড়া কি বেশি নিতেছে নাকি গতবার থেকে?
না না, ভাড়া বেশি না, ঠিক আছে।
ভাড়া বেশি নেয় না, এটা দিয়ে কিন্তু খেয়াল রাখেন, ভাড়া যেন বেশি নেয় না।
আমাদের রেট দেওয়া আছে, ভাড়া বেশি নিতে পারবেন না স্যার।
এটা আগে তখন নিয়ে নিছেন? টিকিট করছেন? কত নিছে টিকিট? টিকিট কোন সময় করবেন? এটা উপরেই উপরে নাই। কোথায়? আসানসোল। কতক্ষণ লাগবো?
করছি তো কিছুক্ষণ আগে স্যার, এখন কত বলতে পারি।
ঈদের গরু হাট হাটের ব্যাপারে, এটার ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে। ঈদের গরুর হাটের ব্যাপারে আপনারা জানেন যে অনেক সময় ওই টাকা পয়সা ওই হয়ে যায়, মানে ছিনতাই ছিনতাই হয়, তারপর অনেক সময় বিভিন্ন মলম টলমও ব্যবহার করে। এই জন্য আমরা এবার একটা ইনস্ট্রাকশন দিচ্ছি হিসেবে, এই জোন চিফ এক্সিকিউটিভরা ছিল, তারা এখানে এরা কয় নাকি ই রাখে, ভলান্টিয়ার রাখে, ভলান্টিয়ার রাখে হলো ওদেরকে ওই ইটা দিয়ে গেছে কিনা, ওই যে কি বলে হাসিলের টাকা, ওই ওই ভলান্টিয়ার রাখে হলো যারা ইজারা নেয়। আমরা বলছি ওইটা ছাড়া এবার আনসার তাদের রাখতে হবে প্রতিটা হাটে একশো করে, মানুষের নিরাপত্তার জন্য, এবং এটা মানুষের যেন এই যে তারা যেন কোনো রকমের ই না হয়, এই যে কি বলে এই ছিনতাই ছিনতাই হাতে যেন না পড়ে, এই জন্য তাদের একশো করে আনসার রাখতে হবে। ওরা ভাড়া বেশি নিচ্ছে স্যার। করবা দাদা বাড়ি, দাদা দাদি আছে?
জি, দাদা। দাদি আছে, দাদা আমার।
দাদা নাই?
জি।
আচ্ছা, তাদের কবরটা জিয়ারত করবা দেয়া, আর দাদির জন্য দোয়া করবা।
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, দাদির জন্য কি নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, লিচু নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কি লিচু নিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
একটু কথা বলতে যাত্রীর সাথে কথা বলো। হ্যাঁ, ভাড়া টিকিট করছে এখন এলে আপনি মানুষই এখানে কি করতেন এতদিন? ঢাকা। কোনটা পছন্দ তোমার? এটা আর ওইটা? ওইটা পছন্দ নাই? এটা পছন্দ হয়েছে তো তাড়াতাড়ি কও এই ধরনের আরেকটা কিনতে। হ্যাঁ, তুমি কি আপনি ওর বড় ভাই, আপনার ছেলে? ও, চাচাই কোনটা নিবা আর তোমরা কোনটা নিবা? দুটোটা আমরা দুইটা তো দুই নামে দিয়ে দিব। ওর পছন্দ মতো দিয়েন, ওই নামে দিতে পারলে ওইটা দিয়েন। আর কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, এতে পড়ো। তো চাচা আর বাবা কি কিছু কিনা ঠিনা দিছে পকেটে? নাস্তা নুস্তা নাই? কিছু খাবে নাই? এই কিছু খাওয়াইতে দিয়েন। গার্মেন্টসের ক্ষেত্রে তাদের সব গার্মেন্টসের দাম বোনাসটা মে মাসের ভিতরে দিয়ে দিতে হবে। এই যে গার্মেন্টসের আছে, তারা করে গেছে, মে মাসের ভিতরে বোনাসটা দিয়ে দিবে, আর বেতনটা একের থেকে তিন তারিখের ভিতরে তারা বেতনটা পরিশোধ করবে। আরেকটা জিনিস হলো গার্মেন্টস শ্রমিকদের যৌক্তিক যে দাবিগুলি আছে এটা মালিকেরা অবশ্যই তাদের পূরণ করতে হবে, যৌক্তিক দাবি। হ্যাঁ দোকান কার থেকে ভাড়া নিছে? কার থেকে ভাড়া নিছে? হ্যাঁ, দোকান কাগজপত্র না দেখা যায় দোকান উঠাই দিবা।